হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরে পাড় দিয়ে কীভাবে এই কালেক্টর গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে এই কালেক্টর গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কালেক্টর গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কালেক্টর গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়ারা এই কালেক্টর গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এভাবে এই কালেক্টর গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু সচরাচর কিন্তু বাজার থেকে যে কাঠগুলো কিনে এনে ঘর দেওয়ার জন্য যে কাঠগুলো কিনে নেন, তো দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই কালেক্টর গাছগুলো নিজেরাই চাষ করে কিন্তু সেই গাছগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু নিজেরাই কিন্তু নিজেদের ঘরের কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই আপনারা বাজার থেকে কালেক্টর গাছের চারাগুলো কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এভাবে কালেক্টর গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই কালেক্টর গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক, এই গাছগুলো কিন্তু আর কিছুদিন পর কিন্তু বিক্রি করা হবে। তারপরে এই গাছগুলো বিক্রি করে কিন্তু প্রচুর টাকা কিন্তু লাভবান করা যায়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই কালেক্টর গাছগুলো চাষ করে কিন্তু আপনারাও কিন্তু প্রচুর প্রচুর টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কালেক্টর গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু কীভাবে পুকুরে পাড় দিয়ে এই কালেক্টর গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরে পাড় দিয়ে খুব সহজে এই কালেক্টর গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।